Welcome back to my channel. সকল ছাত্রছাত্রীদের আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করে আজকের আলোচনা বিষয়। আজকের আলোচনা বিষয় আমার চারিমেঘ এবং অষ্টগজরাজ কি না, এই লাইনটি তোমরা পাচ্ছ মহাকবি কালিদাসের বিরচিত কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতা থেকে। এখানে তোমাদের চারিমেঘ এবং চারিমেঘ এবং অষ্টগজরাজের কথা উল্লেখ আছে। তো আমরা সুন্দরভাবে প্রথমে চারিমেঘের কথা দেখে নেব, তারপরে গজরাজ। চারিমেঘ বলতে এখানে চার প্রকার মেঘের কথা বলা হয়েছে। তারা হলেন সম্বর্ত, আবর্ত, পুষ্কর, দ্রোণ। তবে মহাকবি কালিদাসের অমরকোষে উত্তর মেঘ এবং পূর্ব মেঘের বর্ণনা রয়েছে। এটা নিচেতে আমি যেটা লিখে দিলাম যে মহাকবি কালিদাসের অমরকোষে উত্তর মেঘ এবং পূর্ব মেঘের বর্ণনা রয়েছে। এটা অন্ততপক্ষে মাধ্যমিকের ছাত্রছাত্রীদের লাগে না, তবুও হ্যাঁ আমরা অতিরিক্ত জ্ঞানের জন্য এটা দিয়ে রাখলাম। এরপর আমরা যাব কোথায় না অষ্টগজরাজে। অষ্টগজরাজ এটিও কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টি থেকে নেওয়া হয়েছে। মহাকবি কালিদাসের পুরাণ মত অনুসারে আটটি দিকের রক্ষাকর্তা হলেন এই অষ্টগজরাজ। এই গজরাজ অর্থাৎ হাতিদেরকে বোঝানো হয়। এই হাতিরা হলেন ঐরাবত। ঐরাবত হচ্ছেন ইন্দ্রের যে বাহন আর কি, ঐরাবত। তো এটি কিভাবে উঠেছিল আপনারা জানেন, সমুদ্র মন্থনের সময় এই ঐরাবত হাতিটি উঠে এসেছিল। তাছাড়াও আরও আছে পাণ্ডরিক, বামন, কুমুদ, অঞ্জন, পুষ্পদন্ত, সার্বভৌম এবং শ্রুপতি। এই ছিল মোটামুটি তোমাদের আলোচ্য বিষয় চারিমেঘ এবং অষ্টগজরাজ। আলোচনা ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন সমস্ত ধরনের ইনফরমেশন এবং সুন্দরভাবে পঠন পাঠনের জন্য। ধন্যবাদ।